হ্যাঁ, দিয়েছেন আমার এই বাবুল ভাই। হ্যাঁ, রানার আপ পুরস্কার বাবুল ভাইয়ের মাধ্যমে, সেই পুরস্কার নাসির ভাই। হ্যাঁ, নাসির, ও নাসির ভাইয়ের ছেলে। হ্যাঁ, নামটা বলো, নামটা। নিহাত। হ্যাঁ, নাসির ভাইয়ের পুরস্কারটা আগে নাও, এরপরে রানার আপ পুরস্কারটা হবে ফ্রিজ। হ্যাঁ, এটা বাবুল ভাই দিয়েছে। যে হাবিব ভাই, ফাইনালটা তো হুন্ডা, ওইটা তো আসবে, সেইটা আগে দিয়ে নে। হ্যাঁ, আগে নাসির ভাইদের হাতে, এদিকে একটা চেয়ার, ফ্রিজটা আগে প্রদান করবেন প্রধান অতিথি, বাবুল ভাই পাশে থাকবে এবং হাবিব ভাই হাত দেবেন। আসেন। হ্যাঁ, সব পরিচালক এবং খেলোয়াড়, ধন্যবাদ। আমি নাসির ট্রাভেলস এর সব খেলোয়াড়, নাসির ভাই গেছে গা, সেটা হাবিব ভাইরে বলেন, সভাপতিরে তৈলেন। হ্যাঁ, ওনার ছেলের দিয়ে গেছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি বাবুল ভাই যান। আচ্ছা, তাইলে ফ্রিজটা ঘোষণা দিয়ে দেবো প্রধান অতিথির হাত থেকে। এটা আলগায় আনন্দ জানা, ফ্রিজটা আমরা প্রদান করার ঘোষণা দিলাম, আপনারা নিয়ে যান, হাততালি হবে। এইবার হুন্ডাটার একটু আনতে সামনে, এটা ঘোষণা হবে না, এটা প্রধান অতিথি হাত দিব হুন্ডাটা। কোন দূরে তো হুন্ডাটা একটু আনতে হবে তো, এটা স্যারে হাত দিব তো, চাবিটা দিলেই হবে। আচ্ছা যাই, হুন্ডাটা দেখানোর ইচ্ছা আছে, যাই হোক। এই চ্যাম্পিয়ন খোকন ভাই, আজাদ স্যার, খোকন ভাই আর খেলোয়াড়রা সবাই থাকবেন। প্রধান অতিথি স্যার, আমাদের ওসি স্যার, হাবিব স্যার, আপনারা তিনজনে হাত দিবেন। আরো যারা আছেন যে ও বাবু ভাই, যে হোন্ডার চাবি, চাবিটা একটু দেখাই দিন, চাবিটা দেখাই দিন, চাবিটা দেখাই দিন। সেই চাবি হাতে তুলে দিচ্ছেন প্রধান অতিথি M A Matin Khan sir এবং সাথে ওসি স্যার, সভাপতি হাবিব স্যার সহ বিশেষ অতিথিবর্গ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে তারেক ভাইয়া খেলাকে শেষ করে দিব। সালমান শাহ স্যার, হাবিব স্যার, আপনি একটু কথা বলতে হবে।